নির্বাচন কেন্দ্র করে কোনো যেন সহিংসতা না ঘটে এবং কোনো বহিরাগত না ঢুকে এবং বিশেষ করে কিশোর গ্যাংয়ের দৌরাত্ম্য না থাকে, এই জন্য আমরা কোনো অস্ত্র নিয়ে একটু ঢুকতে রাখি, কোনো চাকু, বার্মি চাকু, সকল বিষয় সামনে রেখে আমরা নিরাপত্তার জোরে জোরদার করছি। আপনি জানেন, মাননীয় পুলিশ সুপার জনাব সুদীপ কুমার চক্রবর্তী স্যারের নির্দেশক্রমে আমরা একটা হান্ড্রেড পার্সেন্ট ফেয়ার এবং সুস্থ নির্বাচন উপহার দেওয়ার লক্ষ্যে আমরা অলরেডি কাজ শুরু করছি। পুরো নন্দীগ্রাম থানা নিরাপত্তার চাদরে ঢেকে দেওয়া আছে। আমরা তিন চার প্রকারের নিরাপত্তা অলরেডি গ্রহণ করছি। আমাদের গোয়েন্দা তৎপরতা বৃদ্ধি করা হয়েছে। পুরো থানা এলাকায় প্রত্যেকটা অঞ্চলে আমরা আমাদের নজরদারির মধ্যে নিয়ে আসছি আমরা, এবং দিন রাত পরিশ্রম করে আমার অফিসার ফোর্স সকলে আমরা নিরাপত্তা দিয়ে এবং কোনো ধরনের কোনো সহিংসতা ছাড়া আমরা যেন একটা ভালো নির্বাচন উপহার দিতে পারি, এই লক্ষ্যে আমরা সকলে মিলে একসঙ্গে কাজ করতেছি। নির্বাচন কেন্দ্র করে আমরা কয়েকদিন থেকে টানা অভিযান করে যাচ্ছি। আমাদের লক্ষ্য হচ্ছে কেউ যেন কোনো অবৈধ অস্ত্র, কোনো কিশোর গ্যাং কিংবা বাইরে থেকে কোনো বহিরাগত লোক আমার থানা এলাকায় ঢুকে এই এলাকার জন্য অশান্তি সৃষ্টি না করে, কোনো ধরনের সন্ত্রাসী কার্যক্রম ঘটাতে না পারে, এই জন্য আমরা স্পেশালভাবে আমরা অভিযান পরিচালনা করতেছি। এবং কোনো গাড়ি কাগজ ছাড়া অথবা কোনো পিক আপ ভ্যান বা কোনো মাইক্রো কোনো গাড়ি এগুলোর জন্য কোনো অস্ত্র বহন করতে না পারে বা কোনো কিছু অবৈধ কিছু না ঢুকে, এই জন্য আমরা অভিযানটা কয়েকদিন থেকে কন্টিনিউ করতেছি।
নির্বাচনী পরিবেশ কেমন দেখছেন?
পরিবেশ নন্দীগ্রামে অনেক ভালো, এখন পর্যন্ত উল্লেখযোগ্যভাবে কোনো বলার মতো কিছু নাই, আমাদের নিয়ন্ত্রণ আছে সবকিছু। আমরা ভালো একটা নির্বাচন উপহার দিব বলে মনে করি। হেলমেট করে গাড়ি চালান অ্যাক্সিডেন্ট হলে কি দায়িত্ব তুমি বলেন? প্রত্যেকদিন এখানে অ্যাক্সিডেন্ট করে, প্রত্যেকদিন অ্যাক্সিডেন্ট করে। হেলমেট করে কেন গাড়ি চালান? হাইওয়ে রোড, হেলমেট করে গাড়ি চালান। এই রাস্তায় যদি আপনার হেলমেট হয়ে যায়, তাহলে এই হাইওয়ে রোডে আপনি হেলমেট করে কেন গাড়ি চালাতে পারেন? আপনাদের সামনে কারো হেলমেট নেই, হেলমেট কারো নাই, এমনি গাড়ি চালাতে পারেন। না না, এখানে অ্যাক্সিডেন্ট হতে পারে, অ্যাক্সিডেন্ট লাগে অ্যাক্সিডেন্ট হতে পারে। হাইওয়ে রোডের মধ্যে হেলমেট করে গাড়ি চালান
এই চাচা ছাড়ো।
এরকম হাইওয়ে রোডে এত সুন্দর একটা মানুষ হেলমেট ছাড়া বের হলে, হ্যাঁ দেখতে কত সুন্দর চেহারা।
কাগজ নিয়ে আসেন, কাগজ।
হেলমেট না পারে, হেলমেট যে কোনো টাইমে অ্যাক্সিডেন্ট হলে পুরো হাইওয়ে রোডে একটা অ্যাক্সিডেন্ট হলে শেষ হয়ে যাবে।
আপনার যে ড্রাইভিং লাইসেন্স না থাকার পরও মোটরসাইকেল চালাচ্ছেন, কাজটা কি ঠিক হচ্ছে? তাহলে আমাদের ড্রাইভিং লাইসেন্স সহ গাড়িটা মানে ড্রাইভ করা উচিত। তো আপনাকে আমরা জরিমানা করতে চাইলাম, কিন্তু করবো না, এই জন্যই করবো না যে আপনার হেলমেট ছিল, তো আপনার বিবেক বিবেচনা ছাড়ে দেওয়া, কিন্তু আপনি করে নেবেন।
চাকরি করতে মানে লানানি করছি তো।
আর লার্নার করছেন, আপনি বলেন যে আপনি নেক্সট মোটরসাইকেলের কাগজ ছাড়া, মানে ড্রাইভিং লাইসেন্স ছাড়া আপনি গাড়িটা চালাবেন না,
আমি এর পরবর্তীতে ড্রাইভিং ছাড়া আর গাড়ি চালাবো না।
আর হেলমেট সবসময়।
মাথায়।
আমাদের এটাই কাজ, বুঝলেন না? সরকার আমাদের রাখছে কাগজগুলো চেক করার জন্য। আপনার আজকের মধ্যে
একটা গাড়ি তো ওখান থেকে নিয়ে আসলাম, এখান থেকে ইয়ের থেকে নিয়ে আসলাম, ওই
আপনার ড্রাইভিং লাইসেন্স আছে?
এই পাম্পের থেকে নিয়ে আসলাম।
ধরেন দিয়ে আপনার কাগজ ঠিক আছে, আপনি অনেক ভালো মানুষ।
আচ্ছা।
বাবু ভাই যে নন্দীগ্রাম স্ট্যান্ডে আছে।
আপনার নাম কি?
তিনটা মানুষ উঠছে, আমরা তিনজনের হেলমেট নেই।
আমি তো আস্তে স্লো ভাবে আসছে। বাড়ি কোথায় আপনার?
শুনুন, স্লো তো তারপরে স্লো করলেন আমাদেরকে দিকে। একটা হাইওয়ে রোডের মধ্যে ষোলো গ্রাম তো কিছু নেই, তিনটা মানুষ উঠছেন, তিনজনের হেলমেট সহ, এটা কি ঠিক করছেন বলেন? হ্যাঁ, তিনটা মানুষ তিনজনের হেলমেট নেই, তিনজন তো ওঠার নিয়মে এমনি, তারপর আপনি হেলমেট ছাড়া তিনজন লোক উঠতেছেন কেন ভাই?
তারপর স্লো দেখে। আপনার নাম কি? বাড়ি?
জীবনটা আপনার, কিছু একটা হইলে রাস্তার মধ্যে এটা ঠিক আছে।
মামলা দিচ্ছি স্যার। আপনি রেজিস্ট্রেশন করেননি কেন? গাড়ি এত সুন্দর একটা গাড়ি, আপনার হেলমেটও নাই। আপনার ইয়া মোবাইল নাম্বারটা বলেন। Five nine six eight two zero two zero nine four. এখন বলেন আপনার আপনি গাড়িটা থেকে এখন নামেন।